আজকে তোমাদের সঙ্গে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে বেবি সুইট মিষ্টির রেসিপিটা শেয়ার করব। খুবই টেস্টি একটা রেসিপি, শুধুমাত্র একটা ডো দিয়েই তিন কালারের মিষ্টি করে দেখাবো, তাও আবার কোনো রকম food কালার ব্যবহার না করে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ ময়দা। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাই কিন্তু সবথেকে বড় কাজ। প্রথমেই যদি ভালো করে না মাখা হয় তাহলে পরে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ গলানো বাটার। এর পরিবর্তে ঘি বা তেলও তোমরা ব্যবহার করতে পারো। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার খামির করার জন্য লিকুইড দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধটা দিয়ে আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি, পুরোটা দুধ কিন্তু আমার লাগেনি। ডোটা প্রথম অবস্থায় এরকম চিটচিটে হয়ে হাতে লেগে থাকবে, এইরকম দেখে কিন্তু একটু ভয় পাবে না। চার পাঁচ মিনিট রেস্টে রেখে দিলেই ডোটা ঠিক হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার হাতে একটু ঘি, বাটার বা তেল লাগিয়ে ছোট ছোট করে বলের মতো বানিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। আমি একটা ছোট চামচ দিয়ে মিষ্টিগুলো বানাবো, তাহলে সব কটা মিষ্টির সাইজ একই রকম হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। দেখো, কথা বলতে বলতেই মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজার পালা। একটা কড়াই গ্যাসে বসিয়ে মিডিয়াম ফ্লেমে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেলটাকে কিন্তু বেশি গরম করব না, এমনভাবে গরম করতে হবে যাতে একটা আঙুল এইভাবে দিয়ে তেলটা ধরতে পারে। এবার কিছু মিষ্টি আমি তেলের মধ্যে দিয়ে দিই। মিষ্টিটা দেওয়ার পর দেখবে তেলটা কিন্তু সঙ্গে সঙ্গে বুদবুদ করছে না, তাহলে বুঝতে পারছো তেলটা কতটুকু গরম হয়েছে।
এবার একটু পরপরই হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। একটু পরেই দেখবে মিষ্টিগুলো নিচ থেকেই ভেসে উপরে উঠে আসছে।
যেহেতু আমি দু তিন কালারের মিষ্টিটা বানাবো, এটা হয় মিষ্টিগুলো ভাজার কারণে, তাই একটু পরপর কালারটা আসবে আর আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো মিষ্টিগুলো আস্তে আস্তে ভেসে উঠেছে
আর হালকা একটা কালারও চলে এসেছে। এবার কিছু মিষ্টি আমি সাদা থাকতে থাকতেই নামিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে বাকি কালারগুলো করে নিচ্ছি।
কালারটা পুরোপুরি নিজের ইচ্ছের উপরই নির্ভর করে। আরও কিছুক্ষণ ভাজার পর দেখো আরেকটা সুন্দর কালার চলে এসেছে। এবারও আমি নামিয়ে নিচ্ছি। এবার বাকি মিষ্টিগুলো আরও একটু ভেজে নিচ্ছি। এবার কিন্তু হালকা হাতে অল্প করে নেড়ে দিতে হবে, না হলে একটা সাইডে কালার হবে আর একটা সাইড হবে না। দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার শিরাটা তৈরি করে নিচ্ছি। কড়াইটা গ্যাসে বসিয়ে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে জল। চিনিটা গলে গিয়ে ফুটতে শুরু করলে কয়েকটা এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। পাঁচ সাত মিনিট পর দেখো মিষ্টিগুলো কত সুন্দর লাগছে। এবার গ্যাসটা বন্ধ করে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখো বেবি সুইট মিষ্টিগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। খুবই সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। বাচ্চারাও এই মিষ্টিগুলো খেতে অনেক পছন্দ করে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।